কি
আমি দেখি শনিবারে গেছি তাও মাছ পথে এসে
ও ভাই, মাছ কি ধরে? কি মাছ? ঘাওড়া মাছ। কিন্তু ঘায়রা মাছ যে উঠাচ্ছেন এই যে প্রতি নদীতে বড়শি দিয়ে, এটা এই যে যখন নাকি উঠান, কিন্তু এটা তো আপনি এই যে বড়শি না, কিন্তু বড়শি দিয়ে এটা খুলেন কিভাবে? একাই খুলে যায়?
পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের বড় নদী, আর এই নদীর পাড়ে মানুষের জীবন সম্পূর্ণ আলাদা। হ্যাঁ বন্ধুরা, আমি পদ্মা পাড়ের জীবন ব্যবস্থার কথাই বলেছি। মানিক বন্দ্যোপাধ্যায় তার পদ্মা নদীর মাঝি উপন্যাসে সেটাই ব্যক্ত করেছিলেন। একদিকে জেলে পাড়া, অন্যদিকে খানপাড়া, বাজার ঘাট, আন্ধারমানিকের বাজার, থানা, উপজেলা চত্বর, চমৎকার একটি জায়গা। ভাঙতে ভাঙতে একদম পদ্মার পাহাড়ে এসে চলে এসেছে। কত কঠিন জীবন, নিজেকে যদি সহজ করে নেওয়া হয় তাহলে সেটা সহজ হয়ে দাঁড়ায়। জি বন্ধুরা, জানি না আপনাদের এই কেমন লাগলো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।